এই ফুলটা। I love you.
I love you too.
এই যে
First জানুয়ারির দিন আজকে, আজকে দুজনের দুটো পার্সেল আছে।
পার্সেল দিয়ে সুপ্রভাত হবে কি আজকে?
হ্যাঁ, পার্সেল দিয়েই সুপ্রভাত।
সুপ্রভাত না, এখন সুপুর মানে দুপুর হতে যাচ্ছে না, যদিও বারোটা বাজেনি, তাহলে সুপ্রভাতই। দুটো পার্সেল আসছে, কি আসছে দেখা যাক।
তো তোমরা যারা যারা Mandira Baisakhi vlog দেখে নিয়েছো, আজকের ভিডিও দুপুর সাড়ে তিনটেয় চলে গেছে, তারা তো দেখেই নিয়েছো অনেক কিছু। তো একটা কথাই বলবো, আজকে এত রোম্যান্টিকভাবে আজকের এই দিনটা কাটবে ভাবতে পারিনি, দু হাজার পঁচিশ সালের প্রথম দিনটা। তো আজকে আমি ওকে সারপ্রাইজ দিয়েছি, ও আমাকে সারপ্রাইজ দিয়েছে। শুধু এটাই বলবো, ভালোবাসতে গেলে সব সময় যে সব কিছুর প্রয়োজন এরকম না, কিন্তু হ্যাঁ এটাও ঠিক, আজকে দেখো চলতে গেলে টাকা পয়সা অবশ্যই লাগে, কিন্তু এই ছোটো ছোটো খুশি, ছোটো ছোটো মুহূর্ত, এগুলোই কিন্তু সারা জীবন থেকে যাবে। শুধু একটা কথা না বলেই পারছি না, মন্দিরাকে পেয়ে আমি সত্যি খুব সুখী, সত্যি খুব হ্যাপি। যারা যা কিছুই বলো না কেন বস, আমি একটা জিনিসই বুঝি, সেটা হচ্ছে দিনের শেষে ভালো থাকা। যে মানুষটার বুকে মাথা রেখে আমি একটুখানি সুখ দুঃখের গল্প করতে পারবো, যে মানুষটার বুকে মাথা রেখে অন্তত একটু নিঃশ্বাস নিতে পারবো স্বস্তিতে, সেই মানুষটাই আমার আপনজন, সেই মানুষটাই আমার বন্ধু, সেই মানুষটাই আমার বউ, সেই মানুষটাই আমার মা, সব কিছু আমার কাছে এভরিথিং। আর আজকে মন্দিরার মা নেই, মন্দিরার মা থাকলে হয়তো আরও অনেক বেশি খুশি হতো, কারণ মন্দিরাকে সুখী কোনোদিনই ওর মা দেখে যেতে পারিনি। মন্দিরা দু হাজার দশ সালে বিয়ে হয়েছিল ঠিকই, কিন্তু ওর মা কোনোদিনই মন্দিরাকে সুখী দেখে যেতে পারেনি, কারণ ওর যে এক্স হাজব্যান্ডরা ছিল আর কি, তারা এত ভদ্র, এত ভালো মানুষ ছিল, যার জন্য ওর মা দেখতেই পেল না বিয়ে দেওয়ার পর যে মন্দিরা সুখী হয়েছে। কারণ সব বাবা মাই চায় যে তার মেয়েকে বিয়ে দেওয়ার পর দেখতে যে সে সুখী, কিন্তু মন্দিরার কপালে জুটেছিল মার অত্যাচার, মেরে ফেলা, পয়জন খাই দেওয়া, মানে বিশাল অত্যাচার ওর ওপর দিয়ে হয়ে গেছে। যাই হোক, সেখানে আর কি বলবো বলো, সেসব দুঃখের কথা আজকে আমি আর বলতে চাই না। তা ওকে শুধু কিন্তু আমি ওই সারপ্রাইজও দিইনি, ওকে আমি রাস্তা থেকে এক ভদ্রলোক কাকুকে দাঁড় করিয়ে ওকে আমি ফুল গাছের চারা কালকে কিনে দিয়েছি। কারণ বছরের প্রথম দিনটা সুন্দরভাবে শুরু না করলে মাঝখানের দিনগুলো জানি না কেমন হবে। দেখো ঈশ্বর হয়তো সবই ভেবে রেখে দিয়েছে যে এই বছরটাও আমার কেমন যাবে, ঈশ্বরের ওপর তো কোনো কিছু নেই। তো আমি আর শিউলি নেমে পড়েছি এখানে এই দেখো ফুল কেনার জন্য। তা ফুলের গাছ ওকে গিফট করেছি এবং আমাদের সাথে চলে গেছিলো সঞ্চিতাও। তো এখানে টাটকা টাটকা ফুলের ইয়ে আর কি, কি সুন্দর লাগছিল। আর তোমাদেরকে তো এখনও দেখানোই হয়নি যে আজকে যে ড্রেস আপটা আমরা দুজনা পরেছি একদম নতুন, কারণ বছরের প্রথমে আমাদের সব রকমভাবে শুরু হয়েছে। ঝগড়া করেছি চুটিয়ে, প্রেম করেছি চুটিয়ে, আনন্দ করেছি চুটিয়ে, রোম্যান্স করেছি চুটিয়ে, ঘুরেছি চুটিয়ে, মানে সব কিছু বরাবর করে দিয়েছি, যেগুলোকে নিয়ে সারাটা বছর চলতে হবে।
তো যাই হোক, একটা কথাই বলবো, জীবন আছে যতদিন হেসে খেলে বাঁচবো ততদিন, এটাই মন্দিরা বৈশাখীর কথা। তো যাই হোক, এই দাদাভাই আমাদের ভিডিও দেখে, প্রতিটা জায়গায় আমরা গিয়ে এত সম্মান পেয়েছি, এত ভালোবাসা পেয়েছি, সেটা বলে বোঝাতে পারবো না। শুধু এটাই বলবো যে তোমরা এইভাবেই পাশে থেকো, এইভাবেই হাসি খুশি আমাদের দিনগুলো যেন চলে যায়। আর একটা কথা আরও না বলে পাচ্ছি না, তোমাদের এই ভালোবাসাগুলো আমি সবসময় সর্বদা মাথায় রাখি। আজকে তোমাদের জন্যই আজকে মন্দিরা বৈশাখী এই জায়গাটাতে পড়তে মানে আসতে পেরেছে। আর আজকে তোমাদের জন্যই মন্দিরা বৈশাখী এত আনন্দ করে প্রতিটা মুহূর্ত চলে। আমি প্রথমেই যে বললাম, তোমরা যে যাই বলো না কেন, ওই যে পাশে থাকার মানুষের ঠিকঠাক যদি না হয় তাহলে সেখানে জীবনে সে ছেলেই হোক আর মেয়েই হোক সেটা আলাদা। সব কিছু যে ওই শরীর দিয়ে জাজ করতে হবে এরম কোনো ফ্যাক্টর নয়, শরীরের বাইরেও অনেক কিছু থাকে। একটা জিনিস আমার মা বাবা আমায় শিখিয়েছে, মোহ, আবেগ, শরীর সবই কিন্তু সময় সাপেক্ষ। বয়স হয়ে যাওয়ার পরই না সেগুলো কিন্তু আর থাকে না, সেখানে সম্পূর্ণ ভালোবাসাটা দিয়েই বাঁচতে হয়। সব কিছুর জীবনের অবশ্যই প্রয়োজন, আমি কখনো কোনো কিছুকে ছোট করিনি, কিন্তু আমাদের কাছে আমরা দুজন সত্যি খুব ভালো আছি। তো যাই হোক, তোমরা দেখতেই পাচ্ছ আমরা গতকালকে, এই গতকালকে বলছি, আজকে চলে গিয়েছিলাম আমরা একশো আটটা মন্দির। সেটা হচ্ছে আমাদের বর্ধমানের, বর্ধমান না সরি, ওটা কালনা আর কি, তোমরা অনেকেই গেছো বা জানো আর কি। তো যাই হোক, সেখানে গিয়ে খুব মজা করেছি, আনন্দ করে। এবং আমরা আসার সময় নবদ্বীপে গিয়েছিলাম, সেখানে জলের ভেতরে যে মন্দিরটা হয় আর কি, সেই মন্দিরেও আর কি আর দর্শন করেছি, খুবই আনন্দ করেছি। কিন্তু তারপরেও আমরা দুজনা রোম্যান্স কীভাবে করেছি সেটাই তোমাদেরকে আজকের ভিডিওতে দেখাবো। তো সেখানে দাঁড়িয়ে তারপরে চলে গেছিলাম শিউলির বাড়িতে, যেহেতু বছরের প্রথম দিন, সেখানে শিউলির বাড়িতে যাওয়াটাও খুব সময় সাপেক্ষ ব্যাপার একটা ছিল। তো দেখতেই পাচ্ছ এখানে চলে এসেছি শিউলির বাড়িতে। আর শিউলিও খুব খুশি হচ্ছে, এই যে শিউলির ছেলে, আর ওটা হচ্ছে শিউলির বোনের মেয়ে আর কি। তো সত্যি ওদিকটা ভীষণ ঠান্ডা ছিল, আমাদের ফ্ল্যাটে তো ঠান্ডা খুবই কম, কারণ যেহেতু সব দিক থেকে বন্ধ ব্যাপার আর কি। তো একটা কথাই বলবো, জীবনে বাঁচতে গেলে হাসি খুশি থাকো, আনন্দে থাকো। আজ যা হয়ে গেছে কালকে আর সেটা মনে রেখো না। হ্যাঁ অবশ্যই মনে রাখবে, যেখান থেকে তুমি কিছু না কিছু শিখেছো, কিন্তু দুঃখগুলো বেশি মনে না রাখাই ভালো, কারণ আমরা পাস্ট নিয়ে কেউই বাঁচতে পারি না, প্রেজেন্টটাকে নিয়েই আমাদেরকে বাঁচতে হয়। আর ভবিষ্যৎ তো ভগবান জানে কি হবে, আমি শুধু জানি আজকে কেমন যাবে, আজ কি করবো, এটাই ভবিষ্যৎ, ভবিষ্যতের কথা।
দেখো আমরা একা একা ওদেরকে নামিয়ে দিলাম। এই দেখো ব্রিজের ধারে এসেছি, এই যে শুধু মানে একা ঘোরা হয়নি তো অনেকদিন। দেখো আমরা তো এখন সবাই মিলে বেরোই, তা ও একা চেয়েছিল আমায় নিয়ে আজকের দিনটা ঘুরতে, আমিও চেয়েছিলাম, তো ওই জন্য ওদেরকে ড্রপ করে দিল। দিয়ে আমাকে বলছে রাগ করে তোমরা যাও আমি পরে যাব। দিয়ে বলে টলে তারপরে যখন আমি বললাম যে না আমিও বেরোবো, তখন বললো ঠিক আছে তোরা বাড়ি চলে যাও আমরা যাচ্ছি। মানে ওর আজকে ইচ্ছে ছিল যে, তারপরে আমিও ভাবলাম যে কোথায় নিয়ে যাবে, আমিও ভাবছিলাম। দিয়ে তারপরে দেখলাম আমিও যেখানে ভেবেছি গাড়িটা থামিয়ে বললো ও সেখানেই ভেবেছে, যেখানে আমি ভেবেছি ও সেখানেই আমাকে নিয়ে যাচ্ছে। তো ওই জন্য বেরিয়ে পড়েছি আবার দুজন মিলে। আর হাসিটা দেখো, সেই হাসি। আজকে আমার জন্য কি কি করেছে তোমরা তো দেখলে। আজকে যে দেখো তাও দেখাচ্ছি, এই দেখো আজকে গাড়িতে, গাড়িটা খুলতেই মানে আমি উল্টো ক্যামেরা করতে পারছি না, আমার মুখটা অন্ধকার লাগবে বলে। আজকে গাড়িতে এই দেখো আমরা এখন কোন দিকে যাচ্ছি দেখো। আজকে গাড়িতে আমার বসার জায়গায় দেখছি গাড়িটা খুলে ফুল, তারপরে হচ্ছে এই যে এইটা যেই খুলেছি এখান থেকে দেখলাম ফুল গোলাপ বেরোলো। আর আর একটা কোথায় রেখে দিয়েছে জানো, যেটা তোমরা ভিডিওতে দেখতে পাওনি। এই দেখো এই টুল বক্সের মধ্যেও এই দেখো ফুল রেখে দিয়েছে আমার জন্য, যেটা আমি পরে খুলে দেখছি যে আমার এখানে ফুল। কিন্তু আমি ওকে সত্যিই কিছু দিতে পারিনি এই এই মানে এই ফার্স্ট জানুয়ারিতে। একটা শখ করে সোয়েটার কিনেছিলাম, সেটা এসছে, কিন্তু আমি ফুলটা দিতে পারিনি, এটা একদম সত্যি কথা। তো ওরটা ভালোবাসাতে আমার আর তোমার কি, ও ভালোবাসা আমায় দিয়েছে, আমিও ভালোবাসা I love you বলে ওকে দিতে চাই ফুলটা। I love you.
I love you too.
তো এইভাবেই ঝগড়া করে আবার ভালোবাসা দিয়ে এই বছরটা আমার সঙ্গে কাটিয়ে নিয়ে আবার একটা বছর পূর্ণ করে ফেলবো আমরা, এই আশাই রাখছি। তো দেখো কথা বলতে বলতে এই দেখো এটা এখন কোথায় চলে এলাম। তো যাই হোক, এখন আমরা কোথায় যাচ্ছি তোমরা অনেকেই হয়তো বুঝতে পারছো, এই লাইনটা যারা যারা চেনো। হুম, তো চলো যাওয়া যাক, হোটেল নীলাচল। এই তুই খাবি না কি রে? ওই যে কুকুরটা, একটা কুকুর এসছে এখানে, আসলেই আমরা ওরা ও মাঝে মাঝে আসে আর টুকটাক খাই। এবার ও তো নিরামিষ খায় না, আমিষ কিছু নিলে তবে ও খেতে পারে। তো হচ্ছে ওই জন্য ওকে বললাম যে ওর আমিষ কিছু এনে ওকে দাও। তা ওই কুকুরটাকে খাওয়াতে গেল আর আমাদের চা আনতে গেল। আর ওরা তো বললামই সব ওদেরকে নামিয়ে দিয়েছে। কিন্তু শিউলির ফোনটা আমার কাছে রয়ে গেছে, শিউলির ফোনটা নিয়ে যেতে, মানে আমরা সত্যিই ভাবিনি, মানে আমি ভাবিনি যে ও আমাকে নিয়ে আবার এদিকে আসবে। একবার মানে আসার পর তখন মনে হচ্ছে যেন ও আমাকে এখানেই নিয়ে আসতে চাইলো, চাই। তো ও আমাকে জিজ্ঞেস করছিল কোথাও যায়, এই আমাকে জিজ্ঞাসা করছিল কোথায় যেতে চাও, তা আমি বললাম যে তুমি বলো তুমি কোথায় নিয়ে যেতে চাও। তো বললো যে আমার ইচ্ছা যে সিরিজার চায়ের দোকানে নিয়ে যাবো। আমি বললাম আমিও কিন্তু এটাই ভেবেছিলাম যে তুমি আমাকে এখানেই নিয়ে যাবে। তো যাই হোক, এই জন্যই বলে মনের টান আর মনের মিল, যতই ঝগড়া অশান্তি যাই হোক না কেন মনের মিলটা কিন্তু রয়েই যায়, তাই না? তা এইভাবেই যেন ঝগড়া অশান্তি সব কিছু নিয়েই আবার একটা বছর আমরা কাটিয়ে দিতে পারি, যেটা এর আগেও বললাম, আবারও বলছি যে আরও একটা বছর যেন এই ঝগড়া অশান্তি মনের মিল নিয়ে আবার এক বছর পূর্ণ করে চার বছরে যেন করতে পারি। এইটা নিয়ে তিন বছর হচ্ছে, দু হাজার বাইশ, তেইশ, চব্বিশ, এবার পঁচিশে, মানে তিন বছর পূর্ণ হয়ে চারে পড়বে, মানে হ্যাঁ। তো ওই দেখো, ওই দেখো বলছিলাম না যে ওকে বললাম যে খাবারটা আনতে, ওই দেখো খাবারটা এনে খুঁজছে, ওরা তো আর নেই। তোমার পিছন পিছন গেল,
কুকুরটা কোথায় গেল?
তোমার পিছন পিছন গেল, গিয়ে আবার চলে এসছে, চলে গেল তো। নেই এদিকে নেই, চলে গেছে। দেখো তো,
আয় আয়, শুনতে পাবে না।
তাহলে রাখো এখানে একটা প্যাকেট এনে রাখো, ওদেরকে দিয়ে দেবো। দাও চাটা তুমি দু হাতে নিয়ে চলে আসো। টাকা ক্ষীর আছে নাকি?
আমি একটা প্যাকেট নিয়ে আসি, আমি
ক্ষীর ক্ষীর আছে? এ নাও, তুমি টাকা নিয়ে যাও, টাকা আছে তোমার কাছে?
তা তো জানি না। ঠিক আছে, যা আছে হয়ে যাবে।
ইয়ে করো, শোনো, টাকাটা পেমেন্ট করে ক্ষীর থাকলে নিয়ে আসো, দুটো নিয়ে আসো প্যাকিং করে।
হ্যাঁ,
আর হচ্ছে টাকাটা পেমেন্ট করে তুমি এইটার জন্য একটা ইয়ে নিয়ে আসো, প্যাকেট।
এটা প্যাকিং করে নিয়ে আসবো।
হ্যাঁ প্যাকেট নিয়ে আসলে আমি করে নিতাম। এই এই কাঠি বাদ দিতে হবে, নাহলে ওদের লাগবে। চা দুটো তো তুমিই নিয়ে চলে আসতে পারতে। তো দেখতেই পেলে ওর মন, ওর একটু দেরি হয়েছে, ও চলে গেছে ওদিক থেকে কোথায়। তো চলো রাস্তায় আর যারা আছে তাদের কাউকে দিয়ে দেবো, খেয়ে নেবে ওরা। তো তোমাদের কার কার ফার্স্ট জানুয়ারি কেমন কেমন কাটলো তোমরা অবশ্যই জানিও। আমাদের তো দেখতেই পেলে এইভাবেই কাটলো, আর খুব ভালোভাবেই কেটেছে। কিন্তু আমি তো দেখতেই পেলে খেতে।
দাঁড়াও একটু বলছি। তো কুকুরের নাম করে নিয়ে খাবার মহিলাকে দিয়ে দিলে,
কি করব, কিছু নেই, উনি দেখছেন একদম আপাত দৃষ্টিতে খারাপ লাগছে। ওই দোকানের দাদাও বললো যে কে জানি, আমরাও জানি না, বুঝতে পারছি না।
তা ওনাকে তো অন্য
ওই দেখো বসে বসে চা দিলে ওরা খাবে এখন, খাক ছেড়ে দাও।
তো ভালো কিছু দিতে পারতে,
চিকেন স্যাটে ভালোই।
একটা রোল কিনে দিলে তো খেতে পারতো। মানুষ কত রকমের হয় বলো। দেখো বছরকারের দিন কতজন কত আনন্দ করছে, কত কিছু করছে, আবার কতজন কান্নায় ভেসে বেড়াচ্ছে। আচ্ছা ভগবান এই একটা দিন যখন এই নববর্ষ, এই ফার্স্ট জানুয়ারি, এই দিনগুলো এমন করতে পারে যে কোনো মানুষের মধ্যে দুঃখ থাকবে না, এই দিনটা সবার মধ্যে আনন্দ থাকবে, তাহলে কত ভালো হতো না? দেখো মানুষটা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল, ও দিয়ে দিয়েছে। যাই হোক, এই এক আছে। দেখো ও গেল মানুষটাকে জিজ্ঞাসা করতে। আমি এটাই বলছিলাম যে একটা চিকেন স্যাটে খেয়ে কি পেট ভরে? ওনার যদি খিদে পায় তাহলে তুমি এক কাজ করো, ওনাকে জিজ্ঞাসা করে আসো আর কিছু খাবেন কিনা, তাহলে তো ওনাকে একটু কিনে দেওয়া যায়। একটা রোল কিনে দিলেও তো ওনার পেটটা অন্তত ভরে। তো ও করতে গেছে, ওই দেখো তোমরা দেখতে পাচ্ছ, ওই দেখো জিজ্ঞেস করতে গেছে যে কিছু খাবে কিনা। কোথা থেকে এনে এসেছেন উনি কেউ বলতে পারছে না, এই দাদারাও বলতে পারছে না কোথা থেকে এসেছেন উনি। ওই যে আসছে চা খেতে খেতে।
এর এখানে ভাত তো পাওয়া যায় না, উনি বলছে ভাত হলে খেতাম, কি করবো বলো, অন্য কিছু খাবে না, ছেড়ে দাও, যেটা দিয়েছি খেয়েছে।
ও বাবা, ছেড়ে যাও তাহলে, উনি তো বুঝতেও পারে না। তো চলো আমি আবার এই সিজিতদার দোকানে চা ছাড়া কোথাও চা খেতে চাইছি না এখন, কারণ অন্য কোথাও চা খেলে না আমার খুব অম্বল হয়ে যায়। দেখো দেখো একবার গাড়ি ঢুকিয়ে দিল, ঢুকিয়ে দিতে গিয়ে আমার আমি শুধু একবার বলেছি যে এখন বাড়ি ঢুকতে
আমার মামা কোথায় যাচ্ছে? বস্তা নিয়ে সব।
বস্তা নিয়ে। ওই দেখো চলে গেল। আর এই যে বসে আছি, চা খাচ্ছি। আবার আমরা অন্য একটা জায়গায় চলে এসেছি। এই দেখো, এটা আমাদের কৃষ্ণনগরের মধ্যে ক্রোমা, এই যে সাহেবদের দোকান বলি, এখানে চলে এসেছি। গাড়িটা ঢোকাচ্ছিল, আবার বললাম যে আমায় গাড়িটা ঘুরিয়ে অন্য জায়গায় নিয়ে চলো, এত তাড়াতাড়ি ঢুকতে ইচ্ছা হচ্ছে না। দিয়ে আবার বেরিয়ে পড়লো, গাড়িটা ব্যাক করে নিয়ে চলে এলো। এই যে দিয়ে এখানে নিয়ে এসছে, এখন চা খাচ্ছি। আর আমাদের এই চাটাই সব থেকে বেশি খাওয়া হয়, আমরা চা প্রেমী। তো চলো বাড়ি যাই, বাড়ি গিয়ে আবার কথা হচ্ছে।
হ্যাঁ চা তো খাওয়া হয়ে গেল, চা তো খাচ্ছে আবার কি।
চা খাওয়া হয়ে গেল।
আমরা খুব চা খাই, খুব চা খাই।
চা খেতে খেতেই মোটা হয়ে গেছিলাম আমরা, আবার চা খেতে খেতেই মোটা হয়ে গেলাম।
আজকে ঠান্ডাও আছে বাইরে, আজকে সেই ঠান্ডা বাইরে সেই,
নতুন জ্যাকেটগুলো কিনলাম, সারাদিন ঘুরলাম, সারাদিন ঘুরে নতুন জ্যাকেটগুলো পরা হয়নি।
কিন্তু পরে হয়নি, ব্যাগের মধ্যেই আছে ব্যাগে,
এদিকে জ্যাকেট আসছিল না বলে কান্নাকাটি জুড়ে দিয়েছিলাম, আর এখন জ্যাকেট বের করে পরছেই না, ব্যাগেই রয়ে গেছে। ওরটাও তাই আমারটাও তাই।
এরকমই হয়,
মানে আজকের দিনে যে দুজনেই এখন মানে সারপ্রাইজ হয়ে যাবো ফ্লিপকার্টের কাছ থেকে, এটাও আমরা ভাবতে পারিনি ফার্স্ট জানুয়ারিতে।
ভাবতে পারিনি। তো চলো যাই।
তো চলো বাড়ির দিকে যাওয়া যাক।